ভ্যালি অফ কিংস মনে হচ্ছে যেন কোনো রাজমহল, তাই না? চলো জেনে নেই। ভ্যালি অফ কিংস মিশরের লুক্সর শহরের নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। এটি প্রাচীন মিশরের অন্যতম বিখ্যাত রাজকীয় সমাধি কেন্দ্র। মূলত নতুন রাজবংশ যুগে পনেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব এক হাজার সত্তর খ্রিস্টপূর্ব এখানে সমাধি নির্মাণ করা হয়। ফেরাউনরা মৃত্যুর পর চিরজীবন লাভের আশায় গোপন কবরস্থান বেছে নিয়েছিলেন। এখানে ষাটটিরও বেশি রাজকীয় সমাধি আবিষ্কৃত রয়েছে। সমাধিগুলো পাহাড় খোদাই করে তৈরি করা। প্রতিটি সমাধি ভেতরে জটিল করিডোর ও অলঙ্কৃত কক্ষ নিয়ে গঠিত। দেয়ালে আঁকা থাকে দেবদেবীর চিত্র, মৃত্যুর পরে জীবন ও বুক অফ the dead এর দৃশ্য। ভ্যালি অফ কিংস মূলত দুই ভাগে বিভক্ত, ইস্ট ভ্যালি ও ওয়েস্ট ভ্যালি। ইস্ট ভ্যালিতেই অধিকাংশ বিখ্যাত সমাধি অবস্থিত। তুতানখামেনের উনিশশো বাইশ সালে হাওয়ার্ড কার্টার তার সমাধি আবিষ্কার করেন। এই আবিষ্কার বিশ্বকে এই আবিষ্কার বিশ্বকে প্রাচীন মিশরের রহস্যময় সম্পদ দেখার সুযোগ দিয়েছিল। তুতানখামেনের স্বর্ণমুখোশ আজও প্রত্নতত্ত্বের অন্যতম প্রতীক। এখানকার সমাধিগুলো মূলত লুকিয়ে রাখা হতো লুটপাট ঠেকাতে। তবুও বহু সমাধি প্রাচীনকালে চোরেরা লুট করে নিয়ে গেছে। ফেরাউন রামেসিস এগারো, সেতি এক, থুতমোসিস ট্রিপল ওয়ান এর সমাধিও এখানে অবস্থিত। সমাধিগুলো একে অপরের থেকে ভিন্ন। প্রতিটি রাজা নিজস্ব শৈলী ব্যবহার করেছেন। চিত্রকর্মে সূর্য দেবতা রা, ওসিরিস ও অন্যান্য দেবতার উপস্থিতি দেখা যায়। ভ্যালি অফ কিংস প্রাচীন মিশরীয় ধর্মীয় বিশ্বাস বোঝার একটি প্রধান উৎস। এখানে কর্মরত শিল্পীরা নিপুণভাবে রং ও খোদাই ব্যবহার করেছেন। এ অঞ্চলে একসময় ডেইর এল মেদিনা নামে শিল্পীদের গ্রাম ছিল। তারা প্রজন্মের পর প্রজন্ম রাজাদের জন্য সমাধি নির্মাণ করতেন। প্রতিটি সমাধি রাজকীয় মর্যাদার প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। ভ্যালি অফ কিংসে পর্যটকদের জন্য নির্দিষ্ট কিছু সমাধি উন্মুক্ত রাখা হয়েছে। দর্শনার্থীরা ভেতরের রঙিন দেয়ালচিত্র দেখে বিস্মিত হন। বর্তমানে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত ভ্যালি অফ কিংস আজও প্রত্নতত্ত্ববিদদের গবেষণার কেন্দ্রবিন্দু।
নতুন প্রযুক্তি ব্যবহার করে গোপন চেম্বার খোঁজা হচ্ছে। এই অঞ্চলে এখনো অজানা সমাধি লুকিয়ে আছে বলে ধারণা করা হয়। মরুভূমির পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য এর রহস্যকে বাড়িয়ে দেয়। স্থানীয়রা একে বিবান এল মুলুক নামেও ডাকেন, যার অর্থ রাজাদের প্রবেশদ্বার। মিশরীয় বিশ্বাস অনুযায়ী মৃত রাজারা এখান থেকে দেবতাদের সঙ্গে মিলিত হতেন। সমাধির ভেতরকার অলঙ্করণ ফেরাউনের অমরত্বের বার্তা বহন করে। পর্যটকরা প্রায়শই কবরগুলো ভেতরে গিয়ে প্রাচীন রঙের উজ্জ্বলতা দেখে মুগ্ধ হন। অনেক সমাধি এখনও চমৎকারভাবে সংরক্ষিত। কিছু সমাধি পুনর্গঠন করে প্রদর্শনের জন্য উন্মুক্ত করা হয়েছে। ভ্যালি অফ কিংস মিশরের ইতিহাস, ধর্ম ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এটি শুধু সমাধিক্ষেত্র নয়, বরং প্রাচীন সভ্যতার এক অমূল্য দলিল। আজও এর গভীর রহস্য সারা বিশ্বের ভ্রমণকারী ও গবেষকদের টানে। এই মিশরীয় ভ্যালি অফ কিংস সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে গল্পটিতে একটি লাইক দিয়ে যাবে এবং আমাদের কাছে তোমরা কেমন গল্প চাচ্ছ তা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা দেওয়ার চেষ্টা করব। পরবর্তী গল্পগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।